উনি তো মিরপুরের শিক্ষার্থী, ঢাকা ইউনিভার্সিটি কিভাবে আসে ভাই? এ ভাই হ্যালো, উনি মিরপুরের শিক্ষার্থী, ঢাকা ইউনিভার্সিটি কিভাবে আসে ভাই? হ্যালো, এই এই ভাই ভাই ওনাকে ধরেন, ওনাকে ধরেন। আপনাকে আপনার কে আছে? আপনার কে আছে? আপনাদের কে আছে? কে আছে আপনাদের? কে আছে আপনাদের?
আরে হন না ভাই,
কে আছে আপনাদের? এই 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 কে আছে? কে আছে? কে আছে? টাকা দিলা কেন? কে আছে? কে আছে? কে আছে? সাংবাদিকের গায়ে হাত তোলা কেন? তুমি সাংবাদিকের গায়ে হাত তোলা কেন? তুমি সাংবাদিকের গায়ে হাত তোলা কেন? এরকম হাত তোলা কেন? গায়ে হাত তোলা কেন? গায়ে হাত তোলা কেন? গায়ে হাত তোলা কেন? গায়ে হাত তোলা কেন?
আরে ভাই, আরে ভাই ঝামেলা হইছে,
আপনারা বলতেছেন
ভাই ঝামেলা হইতেছে ভাই,
তুই গায়ে হাত তুলবি কেন?
আরে ভাই সরাইতাছি ভাই,
গায়ে হাত তুললি কেন? মাপচা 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 মাপচা।
সরি বলছে বলছে বলছে।
আপনার পরিচয় কি? পরিচয় কি? পরিচয় কি আপনার? আপনার পরিচয় কি?
ভাই হইছে, যান না ভাই,
পরিচয় কি বলেন? আপনি কি শিক্ষার্থী? শিক্ষার্থী আপনি কি শিক্ষার্থী?
তুমি শিক্ষার্থী?
আপনি পরিচয় কি
আরে ভাই এখানে ঝামেলা হইতেছে ভাই, ঝামেলা হইতেছে ভাই,
পরিচয় পরিচয় কি? পরিচয় কি বলেন? আরে দাঁড়ান, পরিচয় কি বলেন? আরে বলেন না ভাই, যাবেন না তো ভাই, বুঝেন না কেন আপনারা?
হ্যাঁ বুঝছি তো।
আপনাদের গায়ে হাত দিচ্ছে মিয়া, ভাইজান করেন মিয়া, আপনাদের গায়ে হাত দিচ্ছে, মিরপুর থেকে আইছে মিয়া, আপনাদের গায়ে হাত দিচ্ছে, দাবি পোলা বানাচ্ছে।
দাঁড়ান দাঁড়ান,
আপনারা দাবি পোলা বানায় গায়ে হাত দিচ্ছে, আমার ফুটে ফুটে
সরি বলছে তো, সরি বলছে তো, সরি বলছে তো, সরি বলছে তো।
আরে ভাই, আমার দুঃখ হচ্ছে এটা দাবি পোলা বানায় গায়ে হাত দেয়, বাইক থেকে আইসে, আপনি বুঝেন ভাই কত দুঃখজনক ঘটনা।
কেউ কিছু বলেনি ভাই, ওনারা খালি রিক্সা থেকে সরতে বলছে, এটা অপরাধ।
আপনার পরিচয়টা বলেন, পরিচয়টা বলেন, আপনার পরিচয়টা বলেন আপনার পরিচয়টা বলে দেন।
ভাই,
আপনার পরিচয় কি? আপনি ঢাবিতে কিভাবে আসলেন? ঢাবিতে এখানে
প্রাইভেট ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি বিইউবিটিতে। আমিও বিইউবিটি, আমি বিইউবিটি। ওই ধাক্কা দেয় না, এই জায়গা হচ্ছে ওরা মারধর করা হয়েছিল, এরপর হসপিটালে নিয়ে যাবে, ব্যথা গায়ে ব্যথা, এই জন্য মানে তাড়াতাড়ি সরানোর জন্য। তারপর সরি বলছে।
ওটা মারা ভাই, পাওয়ার না ভাই।
ধাক্কা ধাক্কা দেয় না,
ওই সরি ভাই, ওই সরি।
আরে আজব তো ভাই।
গণমাধ্যম, এটা আমরা ফালতু না ভাই।
ভাই ভাই এক্সট্রিমলি সরি, এটা ভুল বোঝাবুঝি হয়েছে ভাই।
আমরা আপনাদের পাশে ছিলাম জুলাই আগস্টের আন্দোলন থেকে।
আমি বলি শুনেন ভাই, ও
আপনারা যা করেন ভাই, এটা ঠিক না ভাই,
ভাই এদিকে আন ভাই, ওই সময় আমি বলতেছি ভাই, ওই সময় একজন আহত ছিল, ঝামেলা হইতেছিল, এই জন্য আমরা সরে যাচ্ছিলাম।
আপনারা ধাক্কা দিতে পারেন না, আপনি ধাক্কা দিতে পারেন।
ভাই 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 দুইবার করে ভাই যাইতে বলতেছি, রিক্সাটা রানিং এর মধ্যে।